পাপের সাজা দেরি হতে পারে, কিন্তু পাপী বা অন্যায়কারী লোকেরা মঙ্গল দেখবে না। ঈশ্বরের বাক্যে চলা লোক অবশ্যই মঙ্গলকে দেখবে। Hallelujah, hallelujah. ভুলে যাবেন না পরমেশ্বরের বাক্যকে, যেখানে আমরা যদি খুব ভালো করে পড়ি, তাহলে আমি এইমাত্র আপনাদেরকে বলছিলাম, যখন প্রভু যিশুর হাতে পেরেক মারা হচ্ছিল বা মাথায় কাঁটার মুকুট পরানো হচ্ছিল বা তাকে চাবুকের ঘা মারা হচ্ছিল, তখন বোধহয় যিহুদা সেই তিরিশ টাকা যেটা বিনিময়ে সে প্রভু যিশুকে বিক্রি করেছিল, বাড়ি গিয়ে হয়তো টাকা গুনছিল। হালেলুয়া। তার বাড়ির লোক হয়তো ভাবলো যে প্রভু যিশুর বাকি শিষ্যরা বোধহয় বোকা, প্রভু যিশু মারা গেল, এবারে বাকি শিষ্যর কি হবে? আমি বাবু আমার গুছিয়ে রেখেছি, আমি তিরিশ টাকা সে গুনছে বাড়িতে। কিন্তু আপনার কি মনে হয় তার পাপের সাজা আসতে দেরি হয়েছে? প্রভু যিশু কোন রকম পাপ না করা সত্ত্বেও সে সাজা পাচ্ছিল, আর একজন ব্যক্তি যিহুদা পাপ করা সত্ত্বেও সে টাকা গুনছিল বাড়িতে। এই দুনিয়া হয়তো ভাবতে পারে যখন আপনার জীবনকে দেখে যে কতই না এরকম পাপী লোক আছে যারা পাপ করা সত্ত্বেও টাকা গুনতে পারে, পাপ করা সত্ত্বেও অনেক ভালো জীবনযাপন করতে পারে। আর আপনি যখন তার দিকে দেখেন আপনি দুঃখী বা নিরাশ হয়ে যান যে প্রভু আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার রাস্তায় চলি, আমি তোমার বাক্যকে মানি, কিন্তু আমি তোমার রাস্তায় চলা সত্ত্বেও প্রভু যিশুর মতো আগে সাজা পেয়ে যাচ্ছে। কিন্তু তোমার রাস্তায় না থাকা লোক, তোমার রাস্তায় নেই, পাপের মধ্যে থাকা লোক, সে বাড়িতে হয়তো টাকা গুনছে। বাট ট্রুথ হলো এটা যে প্রভু যিশু যখন কবর থেকে উঠেছিল তখন যিহুদা গলায় দড়ি দিয়ে মরছিল। তাই মনে রাখবেন সবকিছু এইভাবেই শেষ হয়ে যাবে না, প্রথম এবং শেষ পরমেশ্বরের হাতে আছে। তাই যখন সে আপনাকে বানিয়েছে আপনার জীবন এইভাবেই শেষ হয়ে যাবে না। জাস্ট বিশ্বাস রাখুন, প্রভু যিশু পরমেশ্বরের উপর বিশ্বাস রেখেছিল। হালেলুয়া। তাই তো সে মুখে কোনো কথাই বলে, সে জানতো একদিন আমি উঠবো, আর যেদিন আমি উঠবো সেদিন এই যিহুদা এই জায়গায় থাকবে না। তাই যেদিন প্রভু আপনাকে উঠাবে সেদিন আপনার রাস্তার একটা কাঁটাও থাকবে না, একটা শত্রুকে সামনে দেখতে পাবে না, একটা কোনো ব্যক্তি যে পাপের বড়াই করে যে আমি প্রভুতে নেই তাও ভালো আছি, আমি প্রভুর রাস্তায় নেই তাও ভালো আছি, আপনি তাদেরকে দেখবেন না, চোখের সামনে দেখবেন না। কতটা খারাপ জিনিস হতো ইমাজিন করুন যে এগারো জন শিষ্য সেবা করছে আর তার মাঝখানে যিহুদা তার বাড়িতে বসে বসে টাকা গুনছে। প্রভু এটা হতে দেয়নি। তার বাকি এগারো জন শিষ্যকে প্রভু যিশু প্রমাণ করে দিয়েছে যে পাপের রাস্তায় প্রথমটা আনন্দ থাকলেও শেষে দুঃখই থাকে, আর পরমেশ্বরের পবিত্র রাস্তায় থাকায় প্রথমটা দুঃখের, অপমানের, কষ্টের হলেও শেষ জীবনটা মহিমাময় হয়। যেটা প্রভু যিশু কবরের ভিতরে একবার গেছিল, দ্বিতীয়বার যায়নি। সর্বকালের জন্য যুগানুযুগ সে জীবিত এবং মহিমান্বিত হয়েছে। তাই আজকে আপনি হয়তো দুঃখী হতে পারেন, আর আজকে আপনার শত্রুকে হয়তো আনন্দিত হতে দেখতে পারেন, বাট সময় আসবে আপনি সর্বকালের জন্য এই দুঃখকে ভুলে যাবেন, আপনার দুঃখ আনন্দে বদলেও যাবে, আর সেই দিন আপনার চোখের সামনে কোনো যিহুদা থাকবেই না। সেই যিহুদাকে চোখের সামনে দেখে আপনাকে প্রভুর কাজ করতে হবে না, না তার রাস্তায় চলতে হবে। প্রভু আপনার রাস্তার সমস্ত কিছুকে সরিয়ে দেবে।
Hallelujah, hallelujah. Imagine করুন, যখন স্টিফেনকে পাথর ছুঁড়ে মারা হচ্ছিল তখন যিহুদা বেঁচে ছিল না। যদি স্টিফেন পাথর ছুঁড়ে হয়ে মারা যাওয়ার অবস্থায় যদি যিহুদাকে দেখতো পাশে দাঁড়িয়ে আছে, তাহলে সে নিরাশ হতো, প্রভু আমি তোমার রাস্তা থেকে পাথর ছুঁড়ে আমি মরছি, আর দেখো যিহুদা তোমাকে তিরিশ টাকায় বিক্রি করে কত আনন্দিত আছে। প্রভু এই পরিস্থিতি হতে দেয়নি আর আপনার সাথে হতে দেবে না। হয়তো তাদের সাজা আসতে দেরি হতে পারে, কিন্তু আপনার চোখের সামনে পাপীকে আশীর্বাদ পেতে দেখবেন না তো দেখবেন না। অন্যায় সাজা সময় মতো না হলেও আপনি অন্যায়কারীকে মঙ্গল দেখতে পারেন না। যদি আপনি প্রভুর রাস্তায় চলছেন, রাস্তা প্রথমে কঠিন হতে পারে, কিন্তু আপনি মঙ্গলের দিন অবশ্যই দেখবেন। Hallelujah, hallelujah. আমি জানি না কোন কাঁটার মুকুট আপনি আজকে পড়ছেন আর আপনার কোন শত্রুকে আপনি টাকা গুনতে দেখছেন, আমি জানি না, আবার আনন্দিত হতে পারেন যে প্রভু আমি কবর থেকে উঠছি আর আমার শত্রুকে তুমি আমার রাস্তা থেকে সরিয়ে দিচ্ছ। আমি বিশ্বাস করি তুমি আজকাল যুগানুযুগ একই রকম আছো, তাই তুমি যেটা তোমার সাথে করেছিলে সেটা আমার সাথে করবে, যেটা তুমি এগারো জন শিষ্যের প্রতি করেছিলে সেটা তুমি আমার সাথেও করবে। আমি জানি আজকে আমি চাবুকের ঘা সহ্য করছি, আমি জানি আমি কাঁটার মুকুট সহ্য করছি, আর হয়তো বা কোনো জায়গায় অন্যায়কারী, দুষ্টকারী, হৃদয়ে কুসংকল্পকারী ব্যক্তি হয়তো টাকা গুনতে পারে, আনন্দের সাথে থাকতে পারে, বা সময় আসবে তুমি আমাকে যখন এই দুর্দশা থেকে উঠাবে তখন আমি চোখের সামনে একটা জিহুদাকেও দেখতেই পাবো না। Hallelujah, hallelujah. আমরা কিছু সাক্ষ্যকে শুনবো, প্রভু যদি পেছনের দিনে।